আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দিনাজপুরের হিলিতে ট্রান্সফরমার চুরির ঘটনায় চরম বিপাকে কৃষকরা, সেচ কাজ ব্যাহত হওয়ার আশঙ্কা। এবং যাত্রী পরিবহন সুবিধার্থে বিদেশ থেকে আমদানি করা হচ্ছে দুইশো রেল কোচ, জানালেন অতিরিক্ত রেল সচিব। ঝুঁকিপূর্ণ রেলগুলো সরিয়ে নেওয়া হবে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দিনাজপুরের হিলিতে ট্রান্সফরমার চুরির ঘটনায় চরম বিপাকে পড়েছেন কৃষকরা। সেচ পাম্পে ব্যবহৃত এই মূল্যবান যন্ত্র চুরি হওয়ায় বোরো মৌসুমের শুরুতেই হাজার হাজার হেক্টর জমিতে আলু, সরিষা, গম সহ নানা ফসলের সেচ দেওয়ার কাজ ব্যাহত হচ্ছে। দ্রুত এই সমস্যার সমাধান না হলে ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন স্থানীয় কৃষকরা। পুলিশ বলছে, ট্রান্সফরমার চোর চক্রের সদস্যদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। হিলি প্রতিনিধি কুদ্দুস আলী খানের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত উত্তরের জনপদ দিনাজপুর। সাম্প্রতিক সময় দিনাজপুরের হাকিমপুর উপজেলার বিভিন্ন মাঠে গভীর ও অগভীর সেচ পাম্প থেকে ট্রান্সফরমার চুরির ঘটনা ঘটছে। দু হাজার চব্বিশ সালে এই উপজেলাতে ছোট বড় মিলে বাইশটি এবং চলতি বছরে দু হাজার পঁচিশ সালে ছটি সেচ পাম্পে ট্রান্সফরমার চুরি হয়েছে। ফলে সেচ পাম্প পুরোপুরি অচল হয়ে পড়েছে। সেচের অভাবে সঠিক সময় ফসল রোপণ করতে পারবেন না বলে আশঙ্কা করছেন কৃষকরা।
এবার দিয়ে তিনবার চুরি হয়ে গেল। এতে আমাদেরও ক্ষতি, তাদেরও ক্ষতি, অনেক ক্ষতি।
দেড় দুই একর জমি আছে, এগুলোতে আমরা খরা মৌসুমে আমরা সেচ দিই। তো এখানে যদি এই মোটরটা না পাই তাহলে আমাদের তো বিশেষ ভোগান্তির মধ্যে থাকবে এবং আমাদের অশেষ ক্ষতি হবে।
একটি ট্রান্সফরমার নতুন করে সংযোগ নিতে লক্ষাধিক টাকার প্রয়োজন হয়। এতে করে ক্ষতির মুখে পড়তে হয় সেচ পাম্প মালিকদের।
কৃষকের সহ আমাদের অনেক ভোগান্তি হচ্ছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে এই চোর চক্রকে পুরোপুরি দমন করে দেয়।
প্রথম যদি ট্রান্সফরমার চুরি হয় তাহলে গ্রাহককে দিতে হয় পঞ্চাশ শতাংশ এবং পরবর্তীতে চুরির ঘটনা ঘটলে পুরো টাকা গ্রাহককে দিতে হয়।
প্রথম চুরি হইলে ফিফটি পার্সেন্ট মূল্য গ্রাহক কর্তৃক পরিশোধ করে আর ফিফটি পার্সেন্ট মূল্য অফিস কর্তৃক পরিশোধ করে। আর দ্বিতীয়বার যদি চুরি হয় ফুল মূল্য পেমেন্ট গ্রাহকের করতে হয়।
ট্রান্সফরমার চোর চক্রকে ধরতে সবসময় কাজ করছে পুলিশ।
আমরা আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। আমরা যত দ্রুত পারি এই চক্রটাকে ধরার জন্য আমরা চেষ্টা করব এবং চেষ্টা করছি।
এই ট্রান্সফরমার চুরির ঘটনা কেবল কৃষকদের ব্যক্তিগত ক্ষতি নয়, বরং এটি সামগ্রিকভাবে কৃষি উৎপাদন ও স্থানীয় অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব ফেলছে।
News desk, Bangla T V.
রেলপথ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জিয়াউল হক বলেছেন, যাত্রী পরিবহন সুবিধার্থে দুইশোটি রেল কোচ বিদেশ থেকে আমদানি করা হচ্ছে। সেই কোচ সংযোজনের মাধ্যমে ঝুঁকিপূর্ণ রেল কোচ সরিয়ে নেওয়া হবে। রোববার রাজশাহী রেলওয়ে স্টেশনে অনুষ্ঠিত গণশুনানি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পশ্চিমাঞ্চল রেলওয়ের জেনারেল ম্যানেজার ফরিদ আহমেদের সভাপতিত্বে এ সময় পশ্চিমাঞ্চল রেলের প্রধান প্রকৌশলী আহমদ হোসেন মাসুম, প্রধান বাণিজ্যিক কর্মকর্তা সুজিত কুমার বিশ্বাস, প্রধান পরিবহন কর্মকর্তা আহসানুল্লাহ ভূঁইয়া সহ অন্যরা উপস্থিত ছিলেন। পরে রেলের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সভাপতি তৌহিদ আক্তার পান্না রেল উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন।
নতুন দুশোটি ক্যারেজ আমাদের আসবে, এটা ভারত থেকে। এটি আমরা আশা করছি যে at the end of the January আমরা ফার্স্ট চালান পাইতে পারি।
হবিগঞ্জের সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ ভারতীয় ইস্কফ সিরাপ সহ একজনকে আটক করেছে বিজিবি। বিজিবি পঞ্চান্ন ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজিলুর রহমান জানান, শনিবার হবিগঞ্জের মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া বিওপির একটি টহল দল উড়িষ্যা লাইন এলাকায় টহল দেওয়ার সময় দুটি মোটরসাইকেল দেখে সন্দেহ হয়। পরে টহল দলের সিগন্যাল পেয়ে তারা মোটরসাইকেল ফেলে পালানোর চেষ্টা করে। এ সময় বিজিবি সদস্যরা ধাওয়া করে একজনকে আটক করে। পরে মোটরসাইকেল দুটির তল্লাশি করে একশো ছিয়ানব্বই বোতল ভারতীয় ইস্কফ সিরাপ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় চার লাখ টাকা। নবাগত রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমানের সাংবাদিকদের সাথে পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে আর এমপি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় পুলিশ কমিশনার বলেন, রাজশাহী মহানগরীর বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিতে যা যা প্রয়োজন সব করা হবে। এ সময় মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার নাজমুল হক, উপ পুলিশ কমিশনার মোহাম্মদ খোরশেদ আলম, উপ পুলিশ কমিশনার গাজীউর রহমান প্রিন্ট ও ইলেকট্রনিক প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। খুচরা সার বিক্রেতা আইডি কার্ডধারীদের বহাল রাখা, টিও লাইসেন্স এবং সার সংক্রান্ত নীতিমালা সংশোধনের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ কর্মসূচির আয়োজন করে। এতে ব্যানার ফেস্টুন নিয়ে জেলার ছয়টি উপজেলার বিভিন্ন ইউনিয়নের খুচরা সার বিক্রেতারা অংশ নেন। এই কর্মসূচিতে সংগঠনের জেলা শাখার সভাপতি সায়েদুল আলম বাদশাহ, সদর উপজেলা শাখার সভাপতি তরিকুল ইসলাম টিপু, হরিণাকুণ্ডু উপজেলা শাখার সভাপতি শামীম আহমেদ সহ অন্যরা বক্তব্য রাখেন।
দেশ বাংলায় নিচ্ছে বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। যশোরে পুলিশের বিশেষ অভিযানে সন্ত্রাসী আটক, বিপুল সংখ্যক অস্ত্র, গুলি ও মাদক জব্দ। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। যশোরের বিশেষ অভিযানে অস্ত্র, গুলি ও মাদক সহ লিটন গাজী নামে একজনকে আটক করেছে পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে রোববার মধ্যরাতে সদরের নোয়াপাড়া ইউনিয়নের মধু গ্রামে লিটন গাজীর বাড়িতে অভিযান চালিয়ে পাঁচটি বিদেশি পিস্তল, দশটি ম্যাগজিন, পঞ্চাশ রাউন্ড গুলি এবং পাঁচ কেজি গাঁজা উদ্ধার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ডিবির ওসি মঞ্জুরুল হক ভূঁইয়া, এসআই মোহাম্মদ কামাল হোসেন ও এসআই বাবলা দাস সহ ডিবি পুলিশের একটি দল। বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা বিভাগীয় দক্ষিণ অঞ্চল ও বৃহত্তর রূপগঞ্জ নারায়ণগঞ্জ অঞ্চল শাখা কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে রূপগঞ্জ উপজেলার ভুলতা এলাকার একটি কমিউনিটি সেন্টারে সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশনের ডেপুটি গভর্নর মোশতাক আহমেদ ভূঁইয়া। মানবাধিকার কমিশনের ঢাকা বিভাগীয় দক্ষিণের সভাপতি শেখ মশিউর রহমান রনির সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন বিএইচআরসির সেক্রেটারি জেনারেলের বিশেষ সহকারী ঢালি মোহাম্মদ সুমন মাস্টার, বিএইচআরসির ডেপুটি গভর্নর মোহাম্মদ মাসুম মিয়া, রূপগঞ্জ আঞ্চলিক শাখার প্রধান উপদেষ্টা মুফাজ্জল হোসেন সহ অনেকে। National Equipment Identity Register N E I R সংস্কার, একচেটিয়া সিন্ডিকেট প্রথা বিলোপ ও মোবাইল ফোনের উন্মুক্ত আমদানির দাবিতে সিলেটে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কোর্ট পয়েন্ট এলাকায় সিলেট বিভাগীয় মোবাইল বিজনেস কমিউনিটির আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জের ব্যবসায়ীরা অংশ নেন। কর্মসূচিতে বক্তব্য রাখেন মোবাইল বিজনেস কমিউনিটির সদস্য জাকুয়ান আহমদ, মাসুম আহমেদ, মোহাম্মদ মুসা, সুমন আহমেদ সহ অন্যরা। বক্তারা ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিত করতে এনইআইআর সংস্কার সহ তাদের দাবিগুলো বাস্তবায়নের আহ্বান জানান। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পর্যায়ের সকল সরকারি কর্মকর্তা ও সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরার সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রবিউল হাসান ভূঁইয়া, উপজেলা বিএনপির সভাপতি মেহেদী হাসান পলাশ, বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ হাসান জামিল খান সহ অনেকে।
কিশোরগঞ্জের কুলিয়ারচর ইসলামিক কালচারাল ফোরামের দ্বিতীয় বার্ষিক কেরাত ও ইসলামিক সঙ্গীত অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটির মিডিয়া পার্টনার হিসেবে ছিল জনপ্রিয় ও দর্শক নন্দিত Bangla TV. কুলিয়ারচর থানা মাঠে মাওলানা নাইম সিদ্দিকীর সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধন করেন সমাজসেবক আব্দুল কাইয়ুম। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কিশোরগঞ্জ ছয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কুলিয়ারচর ইসলামিক কালচারাল ফোরামের প্রতিষ্ঠাতা ও প্রধান পরিচালক জোনাইদ আহমদ সাবিব। শেষ করছি দেশ বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। দিনাজপুরের হিলিতে ট্রান্সফরমার চুরির ঘটনায় চরম বিপাকে কৃষকরা, সেচ কাজ ব্যাহত হওয়ার আশঙ্কা। যাত্রী পরিবহন সুবিধার্থে বিদেশ থেকে আমদানি করা হচ্ছে দুইশো রেল কোচ, জানালেন অতিরিক্ত রেল সচিব। ঝুঁকিপূর্ণ রেলগুলো সরিয়ে নেওয়া হবে। এবং যশোরে পুলিশের বিশেষ অভিযানে সন্ত্রাসী আটক, বিপুল সংখ্যক অস্ত্র, গুলি ও মাদক জব্দ। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।